আসসালামু আলাইকুম। আমরা সিলেট airport grand Sylhet five star hotel সংলগ্ন যে পিছনের যে সাইডটা, এই যে দেখেন পশ্চিম সাইডে, এদিকে 20 ফিট রাস্তা সহ আপনার এই যে বিশাল যে প্রজেক্টটা, এখানে মোট 35 কিয়ার জায়গা আছে। এখান থেকে আপনার ইচ্ছা করলে 1 কিয়ার, 2 কিয়ার, 5 কিয়ার, 10 কিয়ার পর্যন্ত কিনতে পারবা। প্রতি কিয়ারে কিন্তু জায়গা 30 ডিসিমেল। এই যে রাস্তাটা, অলরেডি বেশ কিছু জায়গা এখানে সেল হয়ে গেছে। এইরকম একটা মহা প্রজেক্টের মহা গুরুত্বপূর্ণ লোকেশনে যদি আপনারা কোনো জায়গা কিনতে আগ্রহী হন, তাহলে দ্রুত যোগাযোগ করেন। প্রতি ডেসিমেল 5.5 লাখ টাকা, সামান্য একটা আলোচনার সুযোগ আছে। আপনারা 1 কিয়ার, 5 কিয়ার এবং 10 কিয়ার পর্যন্ত ক্রয় করতে পারবা। তাই এই সুযোগটা যারা নিতে চাইন, যারা এরকম প্রজেক্ট অনেক দিন থেকে খুঁজরা, অথেন্টিক কাগজপত্র, একদম মালিক নিজের দেশে অবস্থান কররা, একবারে কিন্তু কোনো বায়না হইতো না, নো বায়না সিস্টেম, এটা ডাইরেক্ট আপনার রেজিস্ট্রি করতে হইব, এই শুধু একটা অপশন। ইনশাল্লাহ খুবই ভালো লোকেশন।